এই শীতের সেরার সেরা দারুণ নরম তুলতুলে fulkopir paratha. এই fulkopir paratha একবার তৈরি করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে, আর খেতেও এতটা দারুণ হয়। তো চলুন আজকে রেসিপিটি দেখে নিই। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. আজকে বানাবো fulkopir paratha. তো চলুন দেখে নিই। তো fulkopir paratha বানানোর জন্য প্রথমেই এরকম একটা ফুলকপি নিয়েছি। এবার এটাকে ছুরি দিয়ে একটু বড় বড় করে পিস করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো পুরো ফুলকপিটাকে এরকম বড় বড় পিস করে কেটে নিলাম। এবার এগুলো জলের মধ্যে দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো এখন ফুলকপিগুলো ধুয়ে নিয়েছি। এবার নিয়েছি এরকম একটা গ্রেটার। এবার এই গ্রেটার দিয়ে ফুলকপিগুলোকে খুব সুন্দর করে গ্রেট করে নিতে হবে। তবে হ্যাঁ, শুধু ফুলকপির যে ফুলটা আছে সেটুকুই গ্রেট করে নিতে হবে। ফুলকপির ডাঁটিটা কিন্তু একদমই গ্রেট করা যাবে না। গ্রেট করা ছাড়াও চপার মেশিন দিয়ে চপ করে নিলেও কিন্তু খুব সুন্দর হবে। তো সবগুলো গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা লবণ। লবণটা দিয়ে এই ফুলকপিগুলোকে ভালো করে মেখে নেব। মেখে এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, কারণ এই ফুলকপিটা লবণ দিয়ে মেখে রাখলে এর থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে আসবে, তাই এভাবেই রেখে দেব। এবার আমি পরোটা বানানোর জন্য ডোটা রেডি করে নেব। তার জন্য একটা মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি দু বাটি আটা। তবে এই পরোটা কিন্তু আমি আটা দিয়েই তৈরি করব, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারবেন। এবার এর মধ্যে দিয়েছি সামান্য লবণ। এবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে এক চামচ ঘি। এই ঘিটা দিয়ে ভালো করে একটু ময়াম দিয়ে নিতে হবে। আর এই আটাটা কিন্তু আমি প্যাকেটের সাদা আটা নিয়েছি, আপনারা কিন্তু ঘরের নর্মাল যে আটাটা থাকে সেটাও নিতে পারেন। দিয়ে এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ডো মেখে নেব। আর এই ডোটা কিন্তু আমরা নর্মালি যেমন লুচি পরোটার জন্য তৈরি করি, ঠিক তেমনই একটু সফট করে তৈরি করে নিতে হবে। এইবার এই ডোটা কিছুটা মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। সাদা তেলটা দিয়েও আবারও খুব ভালো করে এই ডোটাকে সুন্দর মেখে নিচ্ছি। আর এখন দেখুন এই ডোটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেব। এবার এইদিকে যে ফুলকপিটা আমি লবণের মধ্যে মেখে রেখে দিয়েছিলাম সেটা ভালো করে এইভাবে চিপে জলটা বের করে নিতে হবে। এবার ফুলকপিটা একটা আলাদা বাটির মধ্যে রেখে দিয়েছি। আর দেখুন এইভাবে লবণের মধ্যে মেখে রেখেছি বলে কতটা পরিমাণে এই ফুলকপি থেকে জলটা বেরিয়ে আসছে। তো দেখুন সবগুলো ফুলকপি খুব সুন্দর করে এখানে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। এবার এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়েছি কিছুটা গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে আর দিয়েছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর দুটো লবঙ্গ। এবার ভালো করে নাড়াচাড়া করে হালকা একটু ভাজা ভাজা করে নেব। আর এটা যখন ভাজা ভাজা হয়ে যাবে দেখবেন সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি এটাকে নামিয়ে রেখে ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এবার ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল, দিয়ে দিয়েছি আদা কুচি আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। দিয়ে এবার নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। আর এই হলুদ গুঁড়োটা দিলে কি হবে, আদা আর কাঁচা লঙ্কা যে ছিটকে আসে সেটা কিন্তু আর এভাবে ছিটকে আসবে না। এইবার এর মধ্যে দিয়ে দেবো আমি আগে থেকে গ্রেট করে জল ঝরিয়ে রাখা ফুলকপিগুলো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। হালকা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা দিয়ে আবারও নেড়ে চেড়ে এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি আর দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা, আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। দিয়ে এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এখন কিন্তু এই পুরটা একেবারে রেডি হয়ে গেছে। এবার এই পুরটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা করে নেব কিছুক্ষণের জন্য। এইবার এদিকে যে ডোটা মেখে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। আর এই ডোটা কিন্তু এখন আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। আবারও একটু হাত দিয়ে ভালো করে মেখে নেওয়ার পর এটার থেকে কয়েকটা লেচি কেটে নেব। আর এই লেচিগুলো কিন্তু যেমন আমরা রুটি তৈরি করে তার থেকে একটু বড় করে তৈরি করে নিতে হবে। তো দেখুন এখানে সবগুলো লেচি সুন্দর করে তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নিয়েছি। এবার হাত দিয়ে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে প্রেস করে একটা বাটির মতো করে তৈরি করে নেব এর ভেতরে পুরটা দেওয়ার জন্য। তো দেখুন এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটু বড় করে বাটির মতো করে নিতে হবে। তো দেখুন এখানে একটু বড় করে বাটির মতো করে নিয়েছি। এবার এর মাঝে দিয়ে দিয়েছি আমি কিছুটা পুর। পুরটা দেওয়ার পরে হাত দিয়ে এইভাবে লেচির মুখটাকে সুন্দর করে বন্ধ করে দিতে হবে। আর যে বাড়তি অংশটা থাকবে সেটা এইভাবে মুড়ে ভাঁজ করে দিতে হবে। দিয়ে আবারও হাত দিয়ে একটু ভালো করে গোল করে নিতে হবে। আর দেখুন এইভাবে সুন্দর করে গোল করে নেওয়ার পর একটা পুর ভরা লেচি তৈরি করে নিয়েছি। এবার সবগুলো ঠিক একইভাবেই লেচিগুলো তৈরি করে নেব। নেওয়ার পরে এখান থেকে একটা ডো নিয়ে চাটুর উপরে রেখে দিয়েছি, দিয়ে সুন্দর করে বেলে নেব। আর এই রুটিটা কিন্তু হালকা হাতে একটু প্রেস করে বেলে নিতে হবে, খুব বেশি চেপে চেপে বেলা যাবে না, তাহলে কিন্তু ছিঁড়ে পুরটা বেরিয়ে আসতে পারে। তো দেখুন খুব সুন্দর করে বেলে নিয়েছি আর একটু মোটা করে বেলে নিতে হবে। তো সবগুলো রুটি ঠিক একইভাবে বেলে নেব। এইবার পরোটাগুলো তৈরি করে নেব। তার জন্য গ্যাসটা জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর সেটা গরম হলেই একটা পরোটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে প্রথমে শুকনো কড়াইতে দুবার উল্টে পাল্টে নিয়ে নিয়েছি। এবার এর উপর দিকটা হালকা করে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। দিয়ে আবারও উল্টে দিয়ে নিচের দিকটাতেও এইভাবে তেলটা ব্রাশ করে নিয়েছি। আর দেখুন তেলটা ব্রাশ করার সাথে সাথেই পরোটাটা কতটা সুন্দর ফুলকো হচ্ছে।
তো সবগুলো পরোটাই ঠিক একইভাবেই তৈরি করে নেব। প্রথমে শুকনো কড়াইতে উল্টে পাল্টে একটু ভেজে নেব, তারপরে ওপর থেকে কিছুটা তেল ব্রাশ করে নেব। আর দেখবেন এই পরোটাটা বানানোর জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন নেই, হালকা করে একটু ওপর দিকটা তেলটা ব্রাশ করে নিলে এই পরোটাগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। তো দেখুন সবগুলো পরোটা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর পরোটাগুলো দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, আর প্রত্যেকটা পরোটা হয়েছে একেবারে ফুলকো ফুলকো। আর পরোটাগুলো দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। যে কোনো কিছুর সাথে কিন্তু এই পরোটাগুলো খেয়ে নিতে পারবেন, অথবা শুধু শুধু খেতেও খুবই ভালো লাগবে। এই শীতে একবার হলেও এরকম পুর ভরা ফুলকপির পরোটাগুলো বানিয়ে দেখবেন, খেয়ে মন ভরে যাবে। তো আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।